আজকে একটি দারুণ আমি ডিম চপ তৈরি করব বন্ধুরা। সেই জন্য আমি কিছুটা আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, দুইটা ডিম সেদ্ধ করে কেটে নিয়ে চার টুকরা, একটা ডিম চার টুকরা করে দুইটা ডিম কেটে নিয়েছি। আর কিছু মরিচ ভেজে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর কাঁচা পেঁয়াজও আমি কুচি করে নিয়েছি বন্ধুরা। আলুটাকে আমি এখন এই সব দিয়ে আমি আলুটাকে মেখে নেব। তো আর একটা পাত্রে আমি একটা বেটার তৈরি করে নিয়েছি, কিছুটা ময়দা গুলে নিয়েছি সামান্য লবণ দিয়ে। এখন তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি কাঁচা পিসটা দিয়ে দিলাম, মরিচটা ভেজে পাশে দিয়ে দিলাম এবং পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম। এখন সামান্য সামান্য মশলা দেবো, সামান্য একটু হলুদ দিলাম আর সামান্য একটু জিরার গুঁড়ি দেব, সামান্য একটু জিরার গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া আর সামান্য চাট মশলা এবং কিছুটা গরম মশলার গুঁড়া দেব আর স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি এটাকে সুন্দর করে হাতে মেখে নেব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা, আজকে আমার ডিম চপ সুস্বাদু দারুণ মজাদার এই ডিম চপটা তোমরা দোকান থেকে কিনে না এনে নিজেরাই তৈরি করে খেতে পারো। রোজার দিন এখন তো প্রত্যেক দিন কিছু না কিছু আইটেম মানুষ করে। দোকানে কিনতে গেলে অনেক দাম, আবার ভালোও পড়ে না, পুরান তেল দিয়ে বানায় সেই। যাই হোক বন্ধুরা, এভাবে তোমরা মেখে নেবে। এই যে দেখো, এভাবে সুন্দর করে মেখে নেবে। মেখে নিয়ে সুন্দর করে কষলি কষলি মেখে পুরটা তৈরি করে নেবে। ইচ্ছা করলে তোমরা একটু ভেজেও নিতে পারো, আর না ভাজলেও চলে, এটা তোমাদের ইচ্ছা। সামান্য ভাজা জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে মেখে নেব। দেখো বন্ধুরা, দেখতে কত সুস্বাদু, খেতেও ঠিক সেই রকমের দুর্দান্ত দারুণ হবে আজকের এই আমার এই ডিম চপটা। এখন আমি আলুটাকে সুন্দর করে মেখে নেব। আর আমি কিছুটা বিস্কুটের গুঁড়া করে রেখেছি পাশে একটা পাত্রে, সেটাও আমি সেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটা তেলে ভেজে নেব। প্রায় মাখা হয়ে গেছে। এখন দেখো বন্ধুরা, আমি শেপ দিয়ে নিচ্ছি চপের শেপের। চপটা একটুখানি চ্যাপটা চ্যাপটা করবো, সামান্য একটু চ্যাপটা চ্যাপটা করবো আজকে ডিমটা দিয়ে। আবার তোমাদের সুবিধার্থে আর একটা দেখিয়ে দিচ্ছি। এখন ভিতরে ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে সামান্য একটু আলু এখান থেকে দিয়ে পুরো আলুটা দিয়ে গড়িয়ে নেব। নিয়ে আমি আবার শেপটা দিয়ে দেব। এভাবে আমি সব চপগুলো তৈরি করে নেব। তোমাদের সুবিধার্থে আরও একটা দেখিয়ে দেবো বন্ধুরা।
বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, সেই জন্য আমরা খুব আনন্দিত। তাই তোমাদের আমরা দোয়া করি তোমরা জানি ভালো থাকো, যেখানেই থাকো ভালো থাকো। আর দেশে আমার ভাই বোনরা যারা আছো তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরাও হাজারো কাজের মাঝে ফাঁকে ফাঁকে আমাদের ভিডিওগুলো তোমরা দেখো বন্ধুরা। তোমরাও ভালো থাকো, তোমাদের জন্য দোয়া করি। দেখো বন্ধুরা, দুইটা এই আর একটা তোমাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই যে একটা বেটার তৈরি করে রেখেছিলাম ময়দা দিয়ে, ময়দা লবণ এসব দিয়ে। এখন আমি এই যে বিস্কুটের গুঁড়ার ভিতরে গড়িয়ে গড়িয়ে মেখে নেব। মেখে নিয়ে সুন্দর করে আমি একটা পাত্রে রাখবো। রাখার পরে আমি একসঙ্গে ভাজবো। এইভাবে সবগুলো আমি মেখে নেব। এবার আমি তেল গরম দিয়েছি বন্ধুরা। এখন আমি তেলের ভিতরে এগুলা ছেড়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি। দেখো দেখতে কত সুন্দর, কত লোভনীয় হয়েছে আমার এই চপটা, খেতেও ঠিক সেই রকমেরই। এগুলো রোজা ছাড়াও বন্ধুরা বিকালবেলা তোমরা তৈরি করে বাচ্চাদের দিতে পারো, বাচ্চারা সুন্দর খেয়ে নেবে। হয়ে গেছে বন্ধুরা আমার প্রায় বানানো সবগুলা। এখন আমি সবগুলো সুন্দর করে ভেজে নেব। বারবার নাড়াচাড়া করলে বন্ধুরা ভেঙে যেতে পারে, তাই একটু এক পিঠ ভালো করে হয়ে গেলে তখনই উল্টিয়ে দিতে হবে। আলুর জিনিস তো তাই। হ্যাঁ, হয়ে গেছে বন্ধুরা। দেখো বাকিগুলাও চুলায় হইতেছে। যাই হোক, আমি শেষ করলাম ভিডিও। তাই দেখো দেখ কেমন লাগে তোমাদের কাছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে আমার আজকের এই ডিম চপটা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে দোয়া করি। আসসালামু আলাইকুম।